নেতা কে না হতে চান? যদি চাকরি করেন টিম লিডার হতে চান, প্রমোশন পেয়ে ম্যানেজার হতে চান, যদি ব্যবসা করেন বড় ব্যবসার মালিক হতে চান, আন্ডারে অনেক মানুষকে রাখতে চান। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমি তো গৃহিণী, আপনিও নেতা হতে চান, নেত্রী হতে চান, বাসার সবাই আপনার কথা শুনবে, সংসার আপনার কথায় চলবে, সিট অফ পাওয়ার। 2026-এ আমাদের কন্যা লগ্ন এবং কন্যা রাশির ভাই বোনেরা, হ্যাঁ আপনারা পাবেন নেতার আসন। গ্রহ নক্ষত্রের পজিশন এমন, সৃষ্টিকর্তার এটাই এখন ইচ্ছা। কিন্তু এটার সাথে সাথে নেতার তো দুঃখ অনেক, একা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, বিয়েতে কিছু সমস্যাও হতে পারে। এই সব কিছু মিলিয়ে 2026 কেমন যাবে, কোন মাস কেমন যাবে, মাসগুলোকে আমি কিভাবে রেট করছি, পুরা বছরকে 10-এ আমি কত রেট করছি, এটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেখুন 2026-এর কম্প্রিহেন্সিভ বর্ষফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Virgo people, আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের প্রশান্ত মনের অধিকারী ভাই বোনেরা, পারফেকশনিস্ট। আমাদের বাংলাদেশে একটা ওয়ার্ড অথবা একটা টার্ম কয়েকদিন ধরে খুব ফেমাস হয়েছে, এবার ভালো অর্থে হোক খারাপ অর্থে হোক আমি তার মধ্যে যাচ্ছি না, সেটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। কারণ মেটিকুলাস ডিজাইন এই বিশ্বে যদি কেউ করতে পারে সেটা হচ্ছে আপনারা, আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা। এবং ভালো অর্থে মেটিকুলাসভাবে কোনো কাজ করা, নিখুঁতভাবে কাজ করা, এটা আপনাদেরকে ছাড়া কেউ পারে না। আপনারা কাজ শেষ করতে জানেন। কিন্তু এটার সাথে সাথে না কিছু সমস্যাও হয় আপনাদের। এই যে আপনারা মেটিকুলাসভাবে কাজ করেন, নিখুঁত, একদম প্রিসাইজ, এটা করতে যে অনেক সময় আপনারা অনেক কাজ হাতে নিতে পারেন না, কারণ নিজেকেই করতে হয়। এখন সবাই তো আপনাদের মতো পারফেকশনিস্ট না, সব কাজ একা করতে যান। আপনি যদি গৃহিণী হন, বাসার সব কাজ আপনি করবেন, কাজের মানুষজন আছে, কিছু যায় না, আপনিই করবেন, আপনার মতো তো কেউ করতে পারবেন না। আপনি অফিসে হন, আপনি ব্যবসায়ী হন, ব্যবসায়ী আপনি নিজে, আপনি নিজেই কাজ করা শুরু করে দেন, আপনি নিজেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানানো শুরু করে দেন। তো এতে আপনাদের সমস্যা হয়, আপনারা গ্রো করতে আপনাদের প্রবলেম হয়, অনেকগুলো মানুষকে নিয়ে কাজ করতে সমস্যা হয়, আপনারা একটা একা হয়ে পড়েন, আপনাদের মনে হয় আমার চেয়ে ভালো কে আছে। That's true, but এটা আপনাদেরকে যে সমস্যাটা দেয়, আপনারা লিডারশিপ রোলে যেতে আপনাদের কষ্ট হয়। আপনারা খুব ভালো ওয়ার্কার, কারণ নিচে কেউ আপনাকে তার নিচে রাখতে পছন্দ করে, but you don't become a leader. সত্যি বলছি কিনা বলেন? 2026 it is an amazing amazing opportunity.
নেতা হওয়ার জন্য মোটামুটি যত রকমের গ্রহ নক্ষত্র প্লেসমেন্ট লাগে এবং নেতা হয়ে সফলতা অর্জন করার জন্য যত রকমের গ্রহ নক্ষত্রের প্লেসমেন্ট লাগে, সবকিছু আপনারা 2026-এ নিয়ে বসে আছেন। আমরা যখন একটা বর্ষফল করি, আমরা মোটামুটি বড় বড় যে ট্রানজিটগুলো হয় বা গোচরগুলো হয়, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এগুলো নিয়ে আলোচনা করি। এবং আপনারা যেহেতু কন্যা রাশি এবং কন্যা লগ্ন, আপনাদের জন্য আমাদের বুধকেও দেখতে হবে। বুধকে আমরা আসলে ঠিক ট্রানজিট বা গোচর হিসাবে দেখি না, বুধকে আমরা রেট্রোগ্রেড বা বক্রি হিসাবে দেখি। কারণ বুধ এমন একটা গ্রহ যেটা একটা বছরে 3-4 বার বক্রি যায়। তো আপনাদের ওই বক্রির সময়টা আপনাদের জন্য একটা ক্রিটিক্যাল টাইম হয়ে দাঁড়ায়। এখন তাহলে নেতা কিভাবে হবেন? আপনাদের এই বছরে আপনারা শুরু করছেন বৃহস্পতি আপনাদের দশম ঘরে, এবং দশম ঘরে বৃহস্পতি খুবই ভালো পজিশন। সেখানে সে আপনার জীবনে কাজ আনে, কাজকর্ম আনে, অনেক ধরনের রেসপন্সিবিলিটি আনে, নেতা হওয়ার জন্য যেগুলো দরকার। এবং আপনি যখন এই কাজকর্মগুলো করছেন, আপনার সপ্তম ঘরে শনি, এবং সপ্তম ঘরে শনি না একটা প্রচণ্ড ফোকাস দেয়, আপনি যেই কাজ হাতে নেবেন না শেষ করে ফেলতে পারবেন। দেন সেভেন্থ হাউস হচ্ছে বা সপ্তম ঘর হচ্ছে সকল মানুষ, আপনার যাদের সাথে ডে টু ডে লাইফে পরিচয় হয়, ওখানে যখন শনি থাকে না, তারা আপনাকে মান্য করবে, আপনার কথা শুনবে, আপনার লিডারশিপ মেনে নেবে, কেউ কোনো প্রতিবাদ করবে না। হ্যাঁ, সপ্তম ঘরের শনি অন্য সমস্যা দেয়, রিলেশনশিপের সমস্যা দেয়, সেটা নিয়ে আমি কথা বলবো, বাট নেতা তো হবেন। অ্যান্ড then যখন নেতা হয়ে উঠেন, রেসপন্সিবিলিটি আসছে, লোকজন আপনার কথা শুনছে, এখন আপনাকে ডেলিভার করতে পারতে হবে, কাজটা শেষ করে ফিনিশ করে দিতে হবে। সেটা এখন ভার্গো পিপল আপনারা তো পারেন, বাট তারপরেও আপনাদের ষষ্ঠ ঘরে রাহু, ষষ্ঠ ঘরের রাহু যে কোনো কাজ হাতে নিয়ে শেষ করে দেওয়ার জন্য চ্যাম্পিয়ন, মানে ও মানে কি যে করতে পারে you have no idea. And then Ketu 12তম ঘরে, 12তম ঘরে কেতু না আপনাকে ডিট্যাচ করে। যখন আপনি একটা লিডারশিপ রোলে যান, তখন ডে টু ডে লাইফের প্রত্যেকটা জিনিস নিয়ে না মাথা খারাপ করা যায় না, আপনাকে মেইন জিনিস, কোর জিনিসে ফোকাস করতে পারতে হবে। তো 12th হাউসের কেতু আপনাকে ওরকম একটা অ্যাবিলিটি দেয়, প্লাস 12th হাউসের কেতু লসটাকেও ডিট্যাচ করে। আপনি যখন নেতা হবেন, কাজকর্ম হাতে নেবেন, আপনার তো এখন সমস্যা ফেস করতে হতে পারে, কেতু এই সমস্যাগুলোকে সরিয়ে নেয়। আনবিলিভেবল প্লেসমেন্ট, মানে এখন এই যদি নেতা যদি হতে হয়, this is what you need. কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, একটু আগে যেটা বললাম যে আপনারা কন্যা, আপনারা সব কাজ নিজে করতে চান, কারণ আপনাদের মতো তো কেউ না, আপনারা পারফেকশনিস্ট। এখন নেতা যদি হয়ে ওঠেন সব কাজ নিজে করতে যান, কিছুই তো শেষ হবে না। আপনাকে 2026-এ ডেলিগেশন শিখতে হবে। আপনি গৃহিণী হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, ছাত্রছাত্রী হন, এখন একটা গ্রুপ প্রজেক্ট করছেন, ধরেন আপনি ছাত্রছাত্রী একাই সব কিছু করতে গেলেন, এভাবে তো আসলে হবে না। সো if you learn কীভাবে লোকজনকে ব্যবহার করতে হবে, কীভাবে তাদেরকে কাজ দিতে হবে, দেন সাকসেসটা আসবে। এবং এটা সব সময় আপনাদেরকে 2026-এ মনে রাখতে হবে। বাট আমি সবসময় যেটা বলি, আপনি চান আর না চান, সৃষ্টিকর্তার এটাই অভিপ্রায়। So seat of power, crown, throne 2026-এ আপনারাই পাবেন।
আর আমাদের কন্যা ভাই বোনদের আরেকটা ব্যাপার আছে, আপনারা চাকরিতে বেশি কমফোর্টেবল। চাকরি, ডাক্তারি এই ধরনের পেশাতে আপনাদেরকে অনেক দেখা যায়। আপনারা খুব বেশি ব্যবসা বাণিজ্যে নামেন না। এখন কেউ বলতে পারেন যে ভাই আমি তো ব্যবসা করি, এখন হ্যাঁ there is an exception everywhere, but মোটামুটি ব্যবসাতে খুব বেশি কন্যা রাশি এবং লগ্নের ভাই বোনদেরকে দেখা যায় না। 2026-এ আপনারা ব্যবসা শুরু করতে পারেন, যদি কোনো আইডিয়া থাকে ব্যবসা করার, this is the year, চরম সাকসেস পাবেন। এটার সাথে দুইটা ব্যাপার একটু বলে রাখি, সেটা হচ্ছে রিলেশনশিপ। এখন প্রেম যেটা এখন, আচ্ছা প্রেম আসে প্রেম যায় সেটা এক জিনিস, বাট বিয়ে, আপনারা যারা ম্যারিড কিছু সমস্যা হবে। সপ্তম ঘরে শনি তো হ্যাঁ নেতা বানাবে, বাট সমস্যাও দেবে। আমি সপ্তম ঘরে শনি নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। তারপরও আমরা তো একসাথে আছি, আমি আরও অনেক ভিডিও বানাবো, কথা বলবো। এই ভিডিওতেও আমি আসলে আরও অনেক কিছু বলবো রিলেশনশিপ নিয়ে, that can be a problem. আরেকটা হচ্ছে বুধ বকরি। এই 2026-এ বুধ বা মার্কারি তিন তিনবার রেট্রোগ্রেড বা বকরি যাবে। প্রথমে ফেব্রুয়ারি মার্চ মাসে বকরি যাবে, এরপরে জুন জুলাই মাসে বকরি যাবে, এরপরে অক্টোবর নভেম্বরে বকরি যাবে। ওই যে সময়গুলো, এগুলো একটু ক্রিটিক্যাল হবে অলওয়েজই আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনদের জন্য। যখন মার্কারি রেট্রোগ্রেড যায় বা বুধ বকরি যায়, একটু প্রবলেম তৈরি হয় লাইফে। সো এই সব কিছু মিলিয়েই এখন 2026-এর কম্প্রিহেন্সিভ বর্ষফল, কিভাবে নেতা হবেন, নেতা হয়ে কি করবেন, কি কি স্বভাব বাদ দিলে এবং কি কি স্বভাব তৈরি করলে ভালো নেতা হতে পারবেন, এই সব কিছু নিয়ে যদি কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। আমি 2026-এর বর্ষফলে প্রত্যেকটা মাসকে আসলে রেট করি। আমি মাসকে চারভাবে রেট করি: শ্রেষ্ঠ মাস, ভালো মাস, মিশ্র মাস এবং কঠিন মাস। এভাবে আমি 12টা মাস কম্প্রিহেন্সিভ অ্যানালাইজ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের 2026 একটা ভালো মাস দিয়ে শুরু হবে। It will be very good month. এ মাসে আপনারা আসলে আইডিয়াগুলো পাবেন। এই যে নেতা হবেন, 26শে জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে। You'll understand the ideas. হয়তো আপনাকে প্রেজেন্টেশন করতে হতে পারে অনেক, ব্যবসার জন্য, চাকরির জন্য, ইভেন বাসাতে আপনি যে বাসার পাওয়ারটা পাবেন, আপনার মানুষজনের সাথে কথা বলতে হবে, অ্যান্ড আপনার আইডিয়াগুলো প্রেজড হবে, অ্যান্ড আপনি বুঝতে পারবেন যে নো, একটা লিডারশিপের দিকে আমি যেতে পারছি, ওদিকে আমি পৌঁছাবো। You'll understand the picture, even অ্যাসুরেন্সও পেতে পারেন। হয়তো আপনার বস অথবা ক্লায়েন্ট তারা আপনাকে বলছে যে হ্যাঁ আমরা কাজটা করব, আপনি এই পজিশনটা পাবেন। So this will begin very well. Additionally relationship, আপনারা যারা প্রেম করতে চান, মানে সিঙ্গেল আপনারা, জানুয়ারি মাস is a good time. Specially জানুয়ারি মাসের সেকেন্ড হাফে আপনার 15 তারিখের পরে আপনারা যদি কোনো অফার পান, কারোর সাথে পরিচয় হয়, you can go ahead. এটা একটা ভালো, it's a good month. এবং আপনাদের ছেলেমেয়ের জন্য, বাচ্চাদের জন্য এটা ভালো সময় হবে। বাচ্চারা হয়তো ভালো রেজাল্ট করবে।
এখন এই ভালো মাসটা থেকে আমরা আসলে একটা ডিফিকাল্ট মাস, কঠিন মাসে যাচ্ছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস কঠিন হওয়ার অনেক রিজন আছে। প্রথম রিজন হচ্ছে সূর্যগ্রহণ। ফেব্রুয়ারি মাসের 17-18 তারিখে সূর্যগ্রহণ হবে অ্যান্ড সোলার এক্লিপসটা আপনাদের ষষ্ঠ ঘরে হচ্ছে, সো একটু ডিফিকাল্ট হবে। এবং একই সাথে এই মাসে আবার বুধ বক্রি যাচ্ছে, সো যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। সো ওভারঅল সব কিছু মিলিয়ে ফেব্রুয়ারি মাসে আপনি একটা অবস্ট্যাকল ফেস করবেন। আপনি জানুয়ারি মাসে যেটা চিন্তা করছিলেন যে ও এই কাজটা হবে, আপনি হঠাৎ দেখবেন কি ডিলে হচ্ছে, আপনাকে যে অ্যাসুরেন্সগুলো দেওয়া হয়েছে সেগুলো ফুলফিলড হচ্ছে না। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি, ইভেনচুয়ালি এটা হবে। সো ফেব্রুয়ারি মাসে অ্যান্ড ইভেন মার্চ মাসে আপনি যে ডিফিকাল্টিগুলো ফেস করবেন, এতে না আপনি খেপে যান না, মাথা গরম করবেন না, be calm, just be patient. আপনারা পেশেন্ট পিপল, সমস্যা হওয়ার কথা না, বাট তারপর আমি বলছি ফেব্রুয়ারি মাসে একটা খুবই বিশেষ ব্যাপার আছে, ঋণ নেবেন না, কোনো লোন করবেন না। সেটা এখন ব্যাংকে 5 কোটি টাকা হোক, 5 লাখ টাকা হোক, অথবা পাড়ার দোকানে 5,000 টাকা হোক, 500 টাকা হোক, because আপনাদের ষষ্ঠ ঘরে সূর্যগ্রহণ হচ্ছে। তো এই সময় এই 10-15 দিন, যেটা স্পেশালি ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে শেষ পর্যন্ত, এই সময় যেই ঋণ করবেন এগুলো একটা প্রবলেম দিতে পারে। তারপরে আপনার পেটের সমস্যা হতে পারে। সো খাওয়া দাওয়াতে লাইট খাওয়া দাওয়া করবেন, পুরো ফেব্রুয়ারি মাস চেষ্টা করবেন খুবই লাইট খাওয়া দাওয়া করতে, কারণ বেশ সিরিয়াস পেটের সমস্যা, হজমের সমস্যায় পড়তে পারেন। ফেব্রুয়ারি থেকে আপনারা মার্চে যাবেন, এখানেও আসলে কঠিন অবস্থা চলতে থাকবে। মার্চে চন্দ্রগ্রহণ হচ্ছে, মার্চের একদম ফার্স্ট উইকে আপনাদের 12তম ঘরে লুনার এক্লিপস বা চন্দ্রগ্রহণ হচ্ছে, এবং কেতুর মাধ্যমে যখন চন্দ্রগ্রহণ হচ্ছে এটা একটা মানসিক অশান্তি দেয়। ওই যে জানুয়ারির আপনার অ্যাসুরেন্সগুলো, আপনার মাথার মধ্যে যে প্ল্যানগুলো, এগুলো হচ্ছে না, তা আপনি তো মানে মানে একটা পাগল পাগল পর্যায়ে পৌঁছে যেতে পারেন। এবং 12তম ঘরে যখন লুনার এক্লিপস হয়, ঘুমের সমস্যা হয়, আপনাদের প্রচণ্ড অনিদ্রাজনিত সমস্যা হতে পারে এবং ঘুমের কারণে কাজকর্ম গোলমাল লেগে যেতে পারে। সো চেষ্টা করবেন ঘুমানোর। এখন যদি ঠিকমতো ঘুমাতে না পারেন, ডাক্তারের সাহায্য নেবেন, ঘুমের ওষুধ খেতে পারেন, because you have to sleep. 12তম ঘরে লুনার এক্লিপসে, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি দেখেছি, পুরো মাস জুড়ে, পুরো মার্চ মাস জুড়ে এভরিবডি যাদের 12তম ঘরে লুনার এক্লিপস হয়, ঘুমের সমস্যা হয়। একটা ছোট্ট উপায় করতে পারেন, যারা অনিদ্রাজনিত কারণে যাদের সমস্যা হয় সেখানে কিছু ডোনেট করতে পারেন, সেটা আপনার এই সমস্যাটাকে দূর করতে হেল্প করবে। ফেব্রুয়ারি এবং মার্চের কঠিন মাসের পরে এপ্রিল মাসে একটু বেটার, কিন্তু ভালো অথবা শ্রেষ্ঠর দিকে আসলে যাবে না। এপ্রিলকে আমি আসলে মিশ্র মাসই বলবো। এপ্রিল মাসে আপনাদের মূল গ্রহ যেটা বুধ বা মার্কারি, সে নিচ বা ডেবিলিটেটেড হবে, সো এগেইন একটা প্রবলেম, এবং একই সাথে সূর্য এক্সল্টেড হবে। সো এই যে কম্বিনেশনটা, it is a very interesting combination. আপনার যে আইডিয়াগুলো বছরের প্রথম থেকে কাজ করছিল, যেখানেই হোক, পড়াশোনাতে হোক, ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, ইন জেনারেল লাইফ নিয়ে হোক, অথবা আপনার যে প্রবলেমগুলো চলছিল, আপনি না একটা ক্ল্যারিটি পাবেন এখন। হ্যাঁ, বুধ ডেবিলিটেডেড, কিন্তু আপনার সূর্য অষ্টম ঘরে এক্সল্টেড বা উচ্চ হচ্ছে। অষ্টম ঘরে যখন সূর্য এক্সল্টেড হয়, আপনাদের চার্টে অষ্টম ঘরের সানটা ওটাকে লাইট আপ করে দেয়। সো অষ্টম ঘর হচ্ছে কি হিডেন আন্ডারস্ট্যান্ডিং, গোপন ইনফরমেশন। কারণ যে কোনো বিষয়ের এই ইনফরমেশনটা হঠাৎ পাওয়া কিন্তু যায় না, কিন্তু যখন সূর্য অষ্টম ঘরে আসে, ওটা যখন লিট আপ করে দেয়, সাডেনলি আপনি ইনফরমেশনগুলো পান। তো তখন আপনি আসলে বুঝতে পারবেন কতদূর হবে, কি হবে এবং কতদূর যাওয়া যাবে। আপনার যদি তখন মনে হয় যে এই চাকরিটা আমি ছেড়েই দিব, অথবা এই ব্যবসাটা হবে না, অথবা বাসায় এই সমস্যাটা হচ্ছে, অথবা আপনি রিলেশনশিপ নিয়ে কিছু ইনফরমেশান আপনার চোখের সামনে চলে আসতে পারে, you know what I mean, আপনার হাজব্যান্ড আপনার ওয়াইফের বিষয়ে কিছু জানতে পারেন। সব কিছু মিলে না আপনি একটা ক্ল্যারিটি ফেস করবেন, ফিল করবেন যে আসলে কী করা উচিত। তো আমি এটাকে মিশ্র মাসই বলবো, কারণ সবসময় ট্রুথ হ্যান্ডেল করা এত ইজি হয় না, কিন্তু ট্রুথের প্রয়োজন আছে। এপ্রিল মাসের পরে 2026-এর প্রথম শ্রেষ্ঠ মাস মে মাস আসছে আপনাদের জীবনে। মে মাস is a very good month. এ মাসে আপনাদের যে ব্লকেজগুলো চলছিল, চাকরি, ব্যবসা, পার্সোনাল লাইফ সব জায়গায়, এগুলো ছোটা শুরু করবে। আপনি ভাগ্যের সহায়তা পাবেন। প্রথমত রিলেশনশিপ, হ্যাঁ এখন একটু সমস্যা তো হতে পারে, কিন্তু সেই সমস্যাটা না এখন একটা সাময়িক অবসান ঘটবে, একটু বেটারমেন্টের দিকে যাবে। সবার জন্য যে যাবে আমি তা বলছি না, কারণ আমাকে বার্থ চার্ট দেখতে হবে। মেজরিটি কেসে মে মাসের যে পজিশন গ্রহ নক্ষত্রের, শুক্র খুবই শক্তিশালী অবস্থায় আছে। সো আপনার রিলেশনশিপ একটা রিলিফ পাবেন। আপনাদের মধ্যে একটা ছাত্রছাত্রী, তাদের জন্য এটা খুবই ভালো মাস, পড়াশোনার জন্য ভালো মাস, আপনার কোথাও অ্যাডমিশন করার জন্য ভালো মাস। আপনারা যারা বিদেশে যেতে চান, বিদেশি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারেন, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, যারা ইমিগ্রেশনের চেষ্টা করছেন তারা অ্যাপ্লাই করতে পারেন, যারা নতুন জব খুঁজছেন, this is a very good time, নতুন জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি দীর্ঘদিনের ইচ্ছা থাকে যে পুরোনো জবটা ছেড়ে দিব, নতুন জবে যেতে চাই, মে মাস is the time. এর আগে ট্রাই করবেন না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময় ট্রাই করবেন না, মে মাসে ট্রাই করবেন। ইভেন ব্যবসা শুরু করার জন্য, আমি যে বলছিলাম একটু আগে বিজনেসের বছর, যদি নতুন ব্যবসা শুরু করতে চান মে মাসে স্টার্ট করবেন। টাকা পয়সা যে হাতে আসা শুরু করবে ঠিক তা না, বাট আপনি বুঝতে পারবেন আসছে, এবং এরপরে জুন মাসে টাকা হাতে আসবে এবং লিডারশিপ রোলও হাতে আসবে। জুন মাস আপনাদের এই বছরের শ্রেষ্ঠতম মাসগুলোর একটা হবে। আমি যে বলছি নেতা হবেন, প্রমোটেড হবেন, ক্ষমতা আসবে, নেতার আসন পাবেন, এটা জুন মাসে আপনারা চোখে দেখতে পাবেন। হয়তো জুন মাসে পেয়েই যাবেন, আর জুন মাসে যদি নাও পান আপনি বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, সৃষ্টিকর্তার আশীর্বাদ চলে এসছে। এটা ছাড়া জুন মাসে বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে আপনাদের 11তম ঘরে। 11তম ঘর হচ্ছে আপনার লাভের ঘর, যেখানে আসলে প্রফিটটা আসে। এই যে হার্ড ওয়ার্ক, এই যে প্ল্যানিং, এই যে এত মেটিকুলাস কাজ, তার লাভটা, প্রফিটটা আপনাদের হাতে আসবে। June will be very good financially, টাকা পয়সার জন্য খুবই ভালো মাস।
জুন মাস বিনিয়োগ করার জন্য ভালো, ইনভেস্টমেন্টসের জন্য ভালো। আপনাদের যদি শখ হয় একটু গাড়ি টাড়ি কেনার, বাড়ির পিছনে খরচ করার, জুন মাসে করতে পারেন। এবং যদি এখন করতে নাও পারেন, লং টার্ম প্ল্যান করতে পারেন। এখন সবার তো একই রকম অবস্থা না, সবার তো বার্থ চার্ট একই রকম না, কিন্তু আপনি এখন প্ল্যানটা শুরু করতে পারেন। আপনি এখন সৃষ্টিকর্তা আপনাকে উপায় দেবে, আপনাকে স্ট্র্যাটেজি দিবে। জুনের পরে জুলাই আসলে আবার একটা কঠিন মাস হবে। এখানে কঠিন মাস হওয়ার দুইটা কারণ আছে। প্রথমত আপনাদের বুধ আবার বকরি যাবে, জুনের শেষে বুধ বকরি যাওয়া শুরু করবে এবং অ্যাডিশনালি জুলাই মাসে আপনাদের সপ্তম ঘরে শনিও বকরি যাবে। একই সাথে বুধ এবং শনি যখন রেট্রোগ্রেড যাচ্ছে, সমস্যা আসবে এবং সমস্যাটা কাজে আসবে না, নেতা তো আপনি হবেন, সমস্যাটা আসলে রিলেশনশিপে আসবে। এখন আপনারা রেগে যেতে পারেন যে আমি এই বলছি ভালো, এই বলছি খারাপ। আপনাদের 2026 সালের রিলেশনশিপ নিয়ে এরকমই কাটবে, কোনো মাসে একটু ভালো, কোনো মাসে একটু খারাপ। সো একটা ফাইনাল ডিসিশন হয়তো আপনাকে নিতে হতে পারে, বাট আমি বলবো জুলাই মাসে এটা নেবেন না। আমি এই ভিডিওতে বলবো যে কখন ডিসিশন নেওয়ার সময়, বাট জুলাই মাসে যত খারাপই হোক কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন না। যখন বুধ এবং শনি দুইটাই বকরি, জাস্ট হ্যান্ডেল ইট। আপনাদের কাজকর্মে হালকা পাতলা ডিলে ফেস করতে পারবেন, খুব বেশি বড় সমস্যা হবে না। নেতা আপনি হবেনই, কারণ জুলাই মাসে ওভারঅল বৃহস্পতির যে পজিশন, সূর্যের যে পজিশন, সব কিছু মিলিয়ে আপনার ক্যারিয়ারে will rise, মানে ওইখানে আপনাকে কেউ আটকাতে পারবে না। August mass will be an incredible month, এটা আপনার শ্রেষ্ঠ মাস হবে। হ্যাঁ, অগস্ট মাসে সূর্যগ্রহণ আছে, কিন্তু আপনাদেরকে না সূর্যগ্রহণটা অতটা ইম্প্যাক্ট করবে না, বরং এই সূর্যগ্রহণে না আপনাদের কিছু অপরচুনিটি তৈরি হবে। আপনারা যারা বিদেশে যেতে চান, বিদেশে যাওয়ার কিছু অপরচুনিটি তৈরি হতে পারে, বিদেশ থেকে কিছু গেইনস হতে পারে, বিদেশ থেকে আপনারা প্রপার্টি পেতে পারেন, বিদেশ থেকে ভালো নিউজ পেতে পারেন, টাকা পয়সা আসতে পারে। দেন আমরা যে লিডারশিপ রোলের কথা বলছি, অগস্ট অ্যান্ড সেপ্টেম্বর এই দুইটা মান্থে আসলে আপনাদের লিডার হয়ে যাবেন, আপনারা নেতার আসন পেয়ে যাবেন, মানে that's it. এই অগস্ট এবং সেপ্টেম্বর এই সময় আপনার হয়ে যাবে এবং দায়িত্ব আসবে, প্রচুর দায়িত্ব আসবে, প্রচুর কাজ বাড়বে এবং টাকা পয়সার কথা যেটা আমরা বলছিলাম যে আসবে আসবে, এখন আসবে। অগস্টে আপনার টাকা আসা শুরু করবে, লাভের টাকাগুলো হাতে পাবেন এবং এটা সেপ্টেম্বরে কন্টিনিউ করবে। সেপ্টেম্বর আপনার ট্রাভেলের জন্য ভালো। আপনারা যারা বাইরে কোথাও যেতে চান, আপনাদের অনেকদিন ইচ্ছা ছিল যে অফিস থেকে ট্যুরে যাবো অথবা ফ্যামিলি নিয়ে বাইরে যাবো, সেপ্টেম্বরের সুযোগ পাবেন। সেপ্টেম্বরে ট্রাভেলের একটা খুব ভালো যোগ তৈরি হচ্ছে। সেপ্টেম্বরে একটা ব্যাপার আমি আপনাদেরকে বলবো, আপনাদের স্বাস্থ্যের কিছু সমস্যা হতে পারে। হ্যাঁ, এখন পারিবারিক সমস্যা, that is a continuous theme in 2026, এটা নিয়ে আমি আর বলছি না। বাট আপনাদের নিজেদের কিছু এক্সারসাইজ করা, হাঁটার অভ্যাস করা, এগুলো সেপ্টেম্বর মাসে স্টার্ট করতে পারেন যদি আগে থেকে আপনারা না করে থাকেন। Because September মাসে হ্যাঁ ক্যারিয়ারে ভালো, প্রচণ্ড কাজের প্রেশার থাকবে, আপনি গৃহিণী হলেও কাজের প্রেশার থাকবে, বাসায় থাকলেও কাজের প্রেশার থাকবে, আপনি সিট অফ পাওয়ারও পাবেন, বাট এটা হেলথে ইম্প্যাক্ট করতে পারে। So be very careful in September.
কিন্তু তারপরও শ্রেষ্ঠ মাস, নেতা তো হয়ে গেছেন। এরপর অক্টোবর মাসটা একটু খারাপ যাবে, তাও আমি এটাকে মিশ্র অথবা কঠিন বলবো না, এটাকে ভালোই বলবো। অক্টোবর মাসে আপনাদের একটু ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে। আপনাদের দ্বিতীয় ঘরে সূর্য অক্টোবর মাসে আসলে নিচ বা ডেবিলিটেটেড হবে। তো সূর্য আপনাদের ষষ্ঠ ঘরের লর্ড, সে যখন দ্বিতীয় ঘরে ডেবিলিটেটেড হয় তখন টাকা পয়সা নিয়ে কিছু সমস্যা তৈরি হয় এবং আপনাদের পরিবারেও কিছু সমস্যা তৈরি হতে পারে। There can be some family problems. So but still overall the career is up, টাকা পয়সা আসছে, বাট কোথাও কিছু স্টাক হয়ে যাওয়া, হয়তো আপনি কোথাও বিনিয়োগ করেছিলেন সে টাকাটা এখন স্টাক হয়ে গেছে, ভাঙতে পারছেন না, অথবা আপনি প্রপার্টি সেল করতে চাচ্ছিলেন, আপনি প্রপার্টি সেল করতে পারছেন না, দীর্ঘদিন ধরে ট্রাই করছেন হচ্ছে না, অথবা আপনার কোনো গাড়ির সমস্যা হলো, মানে there will be some issues. So আমি এটাকে still money is coming, so আমি এটাকে আসলে ভালোই বলবো। এরপরে আপনারা আসলে এই বছর একটা ক্রিটিক্যাল মাসে পৌঁছাবেন, সেটা হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসটাকে আমি আসলে একটা মিক্সড মাস বলবো, কারণ নভেম্বর মাসে কিছু ইভেন্টস আছে। প্রথমত বুধ বকরি যাচ্ছে, আবার অক্টোবরের শেষেই যাবে, নভেম্বরে এটা পুরো নভেম্বর জুড়ে অলমোস্ট বুধ বকরি থাকবে। এবং নভেম্বর মাসে রাহু কেতু স্থান পরিবর্তন করছে। আপনার রাহু এখন ষষ্ঠ ঘরে, ষষ্ঠ থেকে এটা পঞ্চম ঘরে যাবে, এবং কেতু এখন 12তম ঘরে, সেটা আপনার 11তম ঘরে যাবে। সো এটা নভেম্বরের 25 তারিখে হচ্ছে। তো এই যে পুরো ঘটনাটা ঘটছে না, এর আগে নভেম্বরের 1 থেকে 25 তারিখ পর্যন্ত এই 25 দিন বৃহস্পতি এবং কেতুর একটা কনজাংশন আপনার 12তম ঘরে আছে। এটা একটা কমপ্লিকেটেড কনজাংশন। এখন কারো কারোর জন্য এটা ভালো কনজাংশন, যদি এখন লগ্নে হয়, অন্যান্য জায়গায় হয়। আপনাদের যেহেতু 12তম ঘরে হচ্ছে না, এটা একটা লস দেখাচ্ছে, এটা একটা কোনো কিছু চলে যাওয়া দেখাচ্ছে। এবং আপনার এই পুরো বছরের সমস্যা কি বলেন তো? রিলেশনশিপ। তো কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে সৃষ্টিকর্তা আপনাকে সাহস দেবে। নভেম্বর মাসে এ ধরনের কিছু সিদ্ধান্ত আসতে পারে। আমি এটাকে মিশ্র মাসই বলবো, স্টিল আমি এটাকে কঠিন মাস বলবো না। যেটা যাওয়ার সেটা যাবে, সো যদি যায় চলে যাবে। বছরটা আপনার ভালোভাবেই শেষ হবে, কারণ আপনার সপ্তম ঘরে যে শনি রেট্রোগ্রেড বা বকরি যাচ্ছিল, এটা ডিসেম্বর মাসে এটা ডিরেক্ট হবে। সো ডিসেম্বরকে আমি ভালো মাস বলবো। শনি অনেক সমস্যা করেছে এবং নভেম্বর মাসে হয়তো আপনি কোনো ফাইনাল ডিসিশন নিয়েও ফেলেছেন, বাট এখন ডিসেম্বর মাসে যদি ডিসিশন নিয়েও ফেলেন, আপনি একটা ক্ল্যারিটি পাবেন, আপনি সামনে মুভ করতে পারবেন, সামনে যেতে পারবেন। আর যদি নভেম্বর মাসের সমস্যাগুলো আপনি ডিসিশন না নেন, আপনার যদি একসাথে থাকার সিদ্ধান্ত নেন, ডিসেম্বর মাসে আপনারা একটা বেটার দিকে যেতে পারবেন, সমস্যাগুলো অনেক কমে যাবে। Overall December mass is a good ending. আপনি একটা ক্ল্যারিটি পাবেন about your work, your leadership, নেতা হয়েছেন কিনা, নেতার আসন পেয়েছেন কিনা। নেতার আসন তো আপনি অগস্ট সেপ্টেম্বর মাসেই পেয়ে যাবেন, but understand the clarity of it, যে হচ্ছেটা কি, আমি কতটুকু কি পাচ্ছি, আমার ক্ষমতা কতটুকু, রিলেশনশিপ নিয়ে একটা ক্ল্যারিটি পাবেন। So overall নেতা হবেন, কিন্তু কিছু সমস্যাও আছে। এখন আমি একটা হাইলাইট দিই যে 2026 কেমন যাবে। আমি আপনাদেরকে শ্রেষ্ঠ মাস দিচ্ছি মে, জুন, অগস্ট এবং সেপ্টেম্বর। অগস্ট এবং সেপ্টেম্বর বেস্ট দুইটা মাস যাবে। আমি আপনাদেরকে ভালো মাস দিচ্ছি জানুয়ারি, অক্টোবর এবং ডিসেম্বর। মিশ্র মাস দিচ্ছি এপ্রিল এবং নভেম্বর, এবং কঠিন মাস দিচ্ছি ফেব্রুয়ারি, মার্চ এবং জুলাই। এখন মাহা রেটিং, আমি আপনাদেরকে এই বছরটাকে দেব 10-এ 8.5। আমি আপনাদেরকে এটা 10-এ 10 দেওয়ার বছর, কিন্তু ওই সপ্তম ঘরের শনির ওই রিলেশনশিপের ইস্যু তো আছে, সো ওই জন্য আমি 1.5 নম্বর কাটছি। বাট আপনার যদি লাইফে প্রায়োরিটি হয় কাজকর্ম, ক্যারিয়ার, টাকা পয়সা, সাকসেস, তাহলে আপনি 10-এ 10 নেন। কিন্তু লাইফে যদি আপনার মনে হয় যে রিলেশনশিপটাই সব কিছু, then it will be difficult year. But তারপরও শনি তো কর্ম দিবে, রিলেশনশিপ নিয়ে আপনাকে এফার্ট দিতে হবে, সময় দিতে হবে। আপনি যত এফার্ট দিবেন, যত পরিশ্রম করবেন, এটা তত ভালোর দিকে যাবে। আর যদি এফার্ট এবং পরিশ্রম দেওয়ার পরেও ঠিক না হয়, তাহলে সৃষ্টিকর্তা আপনাকে সাহস দেবে। এখন এই কমপ্লিকেটেড রিলেশনশিপ ইস্যুস অথবা বিউটিফুল সাকসেস, ক্যারিয়ার ইস্যুস সব কিছু নিয়ে যদি আমার সাথে আরও ডিটেলে কথা বলতে চান, 2026 কেমন যাবে, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ এত কিছু আপনাদের বুধ যখন বকরি যাবে তখন তো দেখতে হবে কি হবে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এই ভিডিওগুলো দেখতে হবে, বৃহস্পতির ট্রানজিটের ভিডিও, রাহুকেতুর ট্রানজিটের ভিডিও। সো সাবস্ক্রাইব করে রাখেন যাতে সকল ভিডিও নোটিফিকেশান পান। নিয়মিত দেখা হবে।